ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমার উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে। তোমার উপরে রোজাকে কি করা হয়েছে? আবার বলেন লিখে দেওয়া হয়েছে। রোজাকে লিখে দেওয়া হয়েছে, রোজাকে অপরিহার্য করে দেওয়া হয়েছে, রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, রোজাকে অবধারিত করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। রাখবো এবার রোজা, কলিজা হাত দেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। রাখবো রোজা ইনশাআল্লাহ। আবার বলেন, বলেন নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা। আল্লাহ, এই সহজ সবক বুঝে এতবার দিতে হয়। আমি কতবার বললে আপনি পড়বেন, আমি অতবার বলবো। আপনি বলেন না, আপনি যদি 100 বার বলেন, আমি 100 বার, 100 বার বলার পর আমি পড়বো। আমি আজকে সারা রাত 100 বার বলবো। কি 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 শিখছি? বলেন নামাজ রোজা, নামাজ রোজা, কোনো কম্প্রোমাইজ চলবে না, কোনো কম্প্রোমাইজ নাই। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কি নাই, কি নাই, কি নাই, কি নাই? আমেরিকা থাকেন আপনার জন্য কম্প্রোমাইজ, লন্ডন থাকেন আপনার জন্য কম্প্রোমাইজ, ডিউটির জন্য পারেন না আপনার জন্য কম্প্রোমাইজ, দোকানের জন্য পারেন না আপনার জন্য কম্প্রোমাইজ। জিনা জিনা চলবে না, কোনো অভিযোগ অজুহাত চলবে না, কোনো অভিযোগ চলবে না, কোনো অভিযোগ গ্রহণযোগ্য হবে না। কোনো অভিযোগ কি গ্রহণযোগ্য হবে না। আহ, এই আপনারা উঠে যাইয়েন না, আর 15 মিনিট 10 মিনিট বয়ান করবো, আর 10 মিনিট, আর 10 মিনিট। এনারা উঠে যেতেছে, এনাদের কাছে তো ভাল লাগে না।
হয়তো পেশাব পায়খানার প্রয়োজন আছে।
40-এর নিচে কেউ উঠতে পারবেন না, 40-এর উপরওয়ালারা ডায়াবেটিস থাকতে পারে, 40-এর উপরওয়ালারা কি হইতে পারে, ডায়াবেটিস থাকতে পারে। আপনাদের জন্য কি আছে? হ্যাঁ, অল্প সময় দিয়ে দেন, সফর করে। শয়তান বসতে দেয় না তো, শয়তান উঠে দেখ, উঠ, ভাল লাগে না, গলা সুন্দর নাই রে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার প্রিয় বন্ধুরা যারা আমাকে বিশ্বাস করেছো তোমাদেরকে বলছি শুনো। সুবহানাল্লাহ। হে আমার প্রিয় বন্ধুরা যারা আমাকে বিশ্বাস করেছো তোমাদেরকে বলছি শুনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী আগের যত জাতি ছিল সমস্ত জাতির উপরে রোজা লিখা ছিল, তাদের যেমন কোনো অসুবিধে হয়নি তোমাদেরও তেমন কোনো অসুবিধে হবে না। তারা যেমন রোজা রেখে মরে নাই তোমরাও রোজা রেখে মরবা না। সুবহানাল্লাহ। তারা যখন রোজা রেখে অসুস্থ হয় নাই তোমরাও রোজা রেখে অসুস্থ হবে না। না না না, রোজা অসুস্থ করার জন্য দেন নাই, বলকে অসুস্থকে শেফা দেওয়ার জন্য দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। রোজা বন্ধু তোমাকে কষ্ট দেওয়ার জন্য দেন নাই। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আমি তোমাকে সহজ করার জন্যই রোজা দিয়েছি, রোজা কঠিন কিছু তোমাদের উপরে চাপিয়ে দেই নাই, কঠিন কিছু আমি চাপাই নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, তোমার সাধ্যের বাইরে আমি তোমার উপরে কোনো চাপিয়ে দেই নাই। আগেওয়ালাদের উপরে রোজা ছিল, তাদের উপরে রাত্রিবেলা সেহরি খাওয়ার সিস্টেম ছিল না, আগেওয়ালাদের উপর রোজা ছিল, ইফতার করার সিস্টেম ছিল না, আগেওয়ালাদের উপর রোজা ছিল, রাতের বেলা বিবি স্ত্রী ব্যবহার করার কোনো সিস্টেম ছিল না, আগেওয়ালাদের উপর রোজা ছিল, রাত্রিবেলা সন্ধ্যাবেলায় ঘুমিয়ে গেলে ঘুম থেকে উঠে আর খাবারের কোনো সিস্টেম ছিল না। আজীব না? রাত 10টা বাজে কেউ ভুলে ঘুমায় গেছে গা, এটাই তার সাহারি, সে আর খেতে পারবে না। 9টা বাজে ঘুমায় গেছে গা, 1টা বাজে উঠছে, ওইটা খুব বিবি ইস্তেমাল হয়ে গেছে গা, এবারকার রোজা শেষ। রব বলেন না না, আমি সব কঠিনকে তোমাদের জন্য সহজ করে দিয়েছি। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আমি কঠিন করি নাই, যাও সারা রাত খাও। সুবহানাল্লাহ বলে। আবার শেষ বেলা ইফতার, সাহারিটা ইফতার, আবার সাহারিটা একদম শেষ মুহূর্তে সাহারিটা খেয়ে ফেলো, আবার শুরু মুহূর্তে ইফতার খাও। সুবহানাল্লাহ বলে। আমি বললাম রব্বুল আলামিন কথা দেন, আমি রাখবো, সিদ্ধান্ত দিলাম, আমি রাখবো, সিদ্ধান্ত দিলাম, আপনি সিদ্ধান্ত শুনেন কি দিবেন? রব্বুল আলামিন বললেন যাও, তুমি যদি আমাকে আমার হুকুম দিয়ে দাও, যেগুলো আমি তোমার সাধ্যে রেখেছি এগুলো যদি তুমি আমার হুকুম মতো খাবার ছেড়ে দাও, আমার হুকুম মতো পানীয় ছেড়ে দাও, আমার হুকুম মতো স্ত্রী ছেড়ে দাও, এই তিনটা জিনিস আমার হুকুম মতো সবে সাদেক থেকে শুরু করে মাগরিব পর্যন্ত গুরুব পর্যন্ত এই তিনটা জিনিস যদি হালালগুলো যদি ছেড়ে দাও, লাআল্লাকুম তাত্তাকুন, কথা দিলাম তোমার জীবনে যত গুনাহ আসবে সবগুলো গুনাহ থেকে আমি তোমাকে বাঁচাবার যোগ্যতা দিয়ে দিব। হালাল ছেড়ে দিলে আমার জন্য হারামগুলো আমি ছেড়ে দেওয়ার যোগ্যতা তোমাকে দিয়ে দিব, তোমাকে আমি তাকওয়ার যোগ্যতা দিয়ে দিব। তাকওয়ার যোগ্যতা অর্থ কি? তোমাকে হালালগুলো ধরার ছেড়ে দেওয়ার কারণে, আমার হুকুম মতো হালালগুলো ছেড়ে দেওয়ার কারণে কামা তাদিন তুদান, আমি তোমাকে না হারাম ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব।
সুবহানাল্লাহ। কি দিবে, কি দিবে বলেন? তাকওয়া দিবে। তাকওয়া দিবে অর্থ কি? হারাম ছাড়ার যোগ্যতা দিবে। বলেন তাকওয়া দিবে অর্থ কি বলেন? হারাম ছাড়ার কি? কেন হারাম ছাড়ার যোগ্যতা দিবে? মনসুর বলেন, হালাল ছেড়ে দেওয়ার কারণে। বুঝে নাই কথা? হ্যাঁ, আবার বলেন, হালাল ছেড়ে দেওয়ার কারণে। এটাকে বলে জাযাউল আমল বিজিনসিহি, এটাকে বলে জাযাউল আমল বিজিনসিহি। প্রত্যেক আমলের পুরস্কার তার নিজের মতো করে, তার নিজের মতো করে। যেমন ভিন নারী থেকে কেউ যদি দু চোখ নিচু করে, ভিন নারী থেকে কেউ যদি দু চোখ নিচু করে, রব্বুল আলামিন বলেন যাও, এর বিনিময়ে তুমি ভিন নারী থেকে দু চোখ নিচু করে একটুখানি সৌন্দর্য দেখার মজা থেকে নিজের চোখ দুটোকে বঞ্চিত করেছ, এই জন্য কোটি কোটি হুর তোমাকে আমি দিয়ে দিব। এবার মজাটা কেমন হবে? হ্যাঁ, সুবহানাল্লাহ। যদি একটা হুর আসমান দিয়ে এই আঙ্গুলের মাথাটাকে জমিনে নাজিল করে দিত, আসমান দিয়ে এভাবে যদি দেখা দিত, এভাবে দেখা দিত, সূর্য লজ্জিত হয়ে যেত। যেমন আমার মোবাইলে একটা টর্চ আছে না নাই? আছে না নাই? এটা টর্চ আছে না? এই টর্চ আছে, এই জ্বালাইছি, জ্বালাইছি তো। এখন দেখেন এই টর্চ দিয়ে এখন এখানে পড়া যায়, এটা এখানে লাগে লাগে না, কি লেগা? এই আলোর সামনে এই আলো যেমন কোনো দাম নাই, হুর আইনের আঙ্গুলের মাথার আলোর সামনে সূর্যের আলোর দাম নেই। কিসের আশায়, কিসের নেশায় আছেন? নতুন পয়েন্ট শোনাবো, জীবনে আর কোনোদিন শুনেন নাই, কেউ শুনেন নাই, জীবনে কেউ শুনেন নাই, জীবনে কেউ শুনেন নাই। শোনাবো? হ্যাঁ, আমি মুহাদ্দিস হুজুর একটু বলে জিজ্ঞাসা, আপনি শুনছেন, হুজুর আমি শুনি। শোনাবো? হ্যাঁ, উচ্ছ্বাস নাই। হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যটা কেমন ছিল? সুন্দর ছিল না? ছিল না? ছিল না? ছিল না? ছিল তো। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন রাস্তায় নামতেন, মিশরের রাস্তায় নামতেন, মিশরের কোনো গর্ভবতী যদি ইউসুফ আলাইহিস সালামের দিকে চোখ তুলে তাকাতো, পেটের বাচ্চাটা দম করে পড়ে যেত। আর শুনছেন জীবনটা কেন? নারী যদি বেশি আশ্চর্য হয়, এ আশ্চর্য হলে পেটে বাচ্চা পড়ে যায়। বেশি ভয় পাওয়া যায়, পেটে বাচ্চা পড়ে যায়। হুচট খায়, পেটে বাচ্চা পড়ে যায়। ইউসুফ হপ করে উঠতো, ইউসুফ হপ, বুঝে নাই কথা কি বলছে। ওর মা গো!
হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখলে মিশরের নারীদের পেটের বাচ্চা পড়ে যেত। আল্লাহর কসম, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের সামনে যদি মিশরের পেটের বাচ্চা পড়ে যেত, একবার কালেমায়ে তয়্যিবার সৌন্দর্য যদি এই জমিন থেকে আসমান থেকে জমিনে নাজিল হইতো, একবার সুবহানাল্লাহ সৌন্দর্য যদি জমিনে নাজিল হইতো, সূরা ফাতিহার সৌন্দর্য যদি জমিনে নাজিল হইতো, তাহলে এই সব কালেমাওয়ালারা ইউসুফ আলাইহিস সালাম থেকে কোটি কোটি সুন্দর হয়ে যেত। পৃথিবীতে আর কোনো রমণী টিকতো না। বুঝতে পারছি কি বলছি? কোন নারী টিকতো না। সুবহানাল্লাহ বলেন। বিখ্যাত সাহাবী হযরত মুসআব ইবনে উমাইর, হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা এই পরিমাণ সুন্দর ছিলেন, এই পরিমাণ সুন্দর ছিলেন হযরত মুসআব ইবনে উমাইর। হযরত মুসআব ইবনে উমাইর যখন রাস্তায় নামতেন, রাস্তায় হযরত মুসআব ইবনে উমাইর যখন রাস্তায় নামতেন, সঙ্গে সঙ্গে কোনো নারী যদি মুসআব ইবনে উমাইরের দিকে একটু চোখ পড়তো, তার হায়াত জারি হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, কেমন সুন্দর ছিলেন? হ্যাঁ, তো এক ইউসুফ আসলামকে দেখে যদি আঙ্গুল কেটে দেয়, থাম করে কেটে দিছে আঙ্গুল, থাম করে কেটে দিছে, রক্ত পড়ছে, খবর নাই, এমনি দিছে, লেবু কাটাও, কেটে দিছে, আঙ্গুল পড়ে গেছে, আচ্ছা বেটি এমনি। এবার বলেন, যদি জান্নাতি পুরুষ যদি একবার কালেমায়ে তৈবার সৌন্দর্য যদি জমিনে নাজিল হইতো, একবার সূরায়ে ফাতিহার নেকি যদি জমিনে নাজিল হয়ে যেত, একবার কোরআনে কারীমের খতমের নেকি যদি জমিনে নাজিল হয়ে যেত, ডোনাল্ড ট্রাম্প পাগল হয়ে চলে যেত বাংলাদেশে। আরে পৃথিবীর হলিউড আর বলিউড সব পাগল হয়ে যেত তার সৌন্দর্যের সামনে। সুবহানাল্লাহ বলেন। আরে সৌন্দর্যের সামনে কি হয়ে যেত? তো কি পরিমাণ সৌন্দর্য রব আমার জন্য আর তোমার জন্য গোপন রেখেছে জান্নাতে, বলো। সুবহানাল্লাহ বলেন। হুজুর কি পরিমাণ সৌন্দর্য আমাদের জন্য গোপন রাখছে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআন বিমা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, তোমার জন্য আমি কি পরিমাণ সৌন্দর্য গোপন রেখেছি। হ্যাঁ, আমার আর তোমার দাঁতের সৌন্দর্য জানি জান্নাতে কেমন হবে, হ্যাঁ চেহারা সৌন্দর্য জানি জান্নাতে কেমন হবে। ভাই আপনার মেয়ে আছে নি? আপনার ছোট বাচ্চা মেয়ে আছে নাই? আপনার আছে নি? মেয়ে আছে, কয় বছর বয়স? আচ্ছা, আপনার 10 বছর বয়সের মেয়েটা আজকে তার অবয়ব, তার অগঠন আপনার হৃদয়ে যে পরিমাণ আকর্ষণ করে, 10 বছরের আগে কি পৃথিবীর কোনো মানুষ কল্পনা দিয়া আপনাকে এটা করাইতে পারত? আমি মনে হয় বুঝাইতে পারি না। আমার একটা মেয়ে আছে 6 মাস, কয় বছর বয়স? 6 মাস বয়স।
ওরা আমি ওর দিকে বেটকায়া থাই, এটা কই আছিল এতদিন, কইতে আইছে এটা, কি কোথায় ছিলে তুমি, আচ্ছা এই মায়া নিয়ে কইতে আইলা? সুবহানাল্লাহ বল। কি
ইব্রাহিম আলাইহিস সালামের মতো বুড়া বয়সে।
বুড়া বয়স, আমার ছেলেটা বয়স 3 বছর, ও একটু কাশি দিলে আমার কলেজে হাত দেয়, ও রুমে কাশি দিতেছে, আমি আমার ও কাশে কেন, এখানে চোট লাগে। কিন্তু সারা পৃথিবী মিল্লা এই 3 বছর আগে এই বাচ্চার অবয়ব, এই বাচ্চার স্ট্রাকচার, এই বাচ্চার ভালোবাসা আমাকে কেউ বুঝাতে পারতো না। বাস্তব না বাস্তব? পারতো কেউ? হ্যাঁ? তা আমার দুনিয়ার বাচ্চার অবয়ব যদি আমাকে কেউ বুঝাতে না পারে, যেমন এদের আল্লাহর রহমতে এরা বেঁচে থাকলে এদের পিঠে এদের বাচ্চা আছে না নাই? এটা কেউ জানে? দাদা জানে? দাদি জানে? কেউ জানবে? আছে না নাই? একদিন ইনশাল্লাহ আসবে না, আসবে না? ঠিক তেমনিভাবে বন্ধু, এখন তোমাকে যতই বলবো তোমার সুবহানাল্লাহর বিনিময়ে আমার কাছে এত কিছু আছে, তোমার আলহামদুলিল্লাহর বিনিময়ে আমার কাছে এত কিছু আছে, তোমার রোজার বিনিময়ে আমার কাছে এত কিছু আছে, কি কি রেখে দিয়েছি পৃথিবীর কেউ জানে না। যেদিন দেখাবো সেদিন দেখবা, যেদিন দেখাবো সেদিন মজাটা কেমন হবে। হুরুন আইন কামতালিল লুলুইল মাকনুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। তোমার নামাজের পুরস্কার আমার কাছে, তোমার রোজার পুরস্কার আমার কাছে, তোমার হজের পুরস্কার আমার কাছে, তোমার জিহাদের পুরস্কার আমার কাছে, তোমার তাসবিহাতের পুরস্কার আমার কাছে, যা যা আছে এটা পৃথিবীর কেউ জানে না। তা আমি তো আমার বাচ্চাটা 10 বছর আগে জানি নাই কি, আমি তো আমার বাচ্চাটা কি জীবনে কোনো কল্পনা করছিলাম যে আব্বা আম্মা থাকবেন না, আমার আরেকটা আলাদা ঘর হবে, ওখানে আরেক বাড়ির মহিলা মেয়ে আসবে, ওখানে আমার বাচ্চারা হবে, আমরা এইভাবে বসে ভাত খাবো, জীবনে কখনো কল্পনা করছি না। হ্যাঁ, মা একসময় ভাত বেড়ে দিতেন, দিতেন দিতেন না, মার সামনে বসে ভাইরা ভাত খেতাম, কেমন এক জিন্দিগি ছিল। দেখতে দেখতে হঠাৎ করতে জানি কে একজন জীবনে আয়া পড়লো, ওরলে বাইরে বাইরে গেলাম গা, ওরলে আরেকটা ঘর করে ফেললাম, ওখানে আরো তিন চারজন আয়া পড়লো, ওখানে আবার নতুন করে একটা কিছু শুরু হয়ে গেল। এটাকে আমি কল্পনা করছিলাম কখনো? কি ভাই, তা আপনি জান্নাতের কল্পনা কেমনি করবেন? তাহলে জান্নাত আসবে না? আসবে না? সবাই বলো, আসবে না? আসবে না? নামাজ রোজা ছাড়া হ্যাঁ, এই জন্য নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। করবো তো? আর কি দিলে তোমার কলিজা লাগতো বলো? রবার কিভাবে বললে তোমার কলিজা লাগতো? হ্যাঁ, তুমি ইমান বানাবা, তুমি নামাজ বানাবা, তুমি রোজা বানাবা, তুমি ইমান বানাবা, তুমি নামাজ বানাবা, তুমি রোজা বানাবা। শুধুই বছরে একবার যাকাত ফরজ হলে যাকাতগুলো দিয়ে দিবা, বছর জীবনে একবার হজ ফরজ হলে হজগুলো করে ফেলবা, এরপরে পর্দাটা করবা, এরপরে হালালগুলো খাবা, এরপরে প্রতিনিয়ত কিছু কিছু না কিছু তেলাওয়াত করবা, কিছু না কিছু জিকির আজকার করবা। কালকে না পরশু লাআল্লাকুম তাত্তাকুন, তুমি যদি রোজার হক আদায় করো আমি তোমাকে এক যোগ্যতা, এমন এক যোগ্যতা দিয়ে দিব যে যোগ্যতার বদলে বিনিময়ে তুমি আমি, আমি তুমি, বলেন তুমি আমার আমি তোমার, তু মেরা মাই তেরা, লাআল্লাকুম তাত্তাকুন, তুমি আমার কোনো হুকুম আর ছাড়বা না, আর আমি তোমার কোনো আদেশ আর লঙ্ঘন করব না, তুমি যেটা বলবো আমি সেটা করব। জান্নাতে তুমি যা যা বলবা আমি সব করব, দুনিয়াতে আমি যা যা বলছি তুমি সব করবা। সুবহানাল্লাহ বলেন। লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম, আমি যা যা বলছি তো সব করার যোগ্যতা তোমাকে দিয়ে দিব, যা যা ছাড়তে বলেছি সমস্ত কিছু ছেড়ে দেওয়ার যোগ্যতা তোমাকে দিয়ে দিব, আর জান্নাতে তুমি যা যা বলবো আমি সব তোমাকে দিয়ে দিব। তাহলে কি তর্জমা হলো? তুমি আমার আমি তোমার। এখন মোবাইলে তাকায় কয় তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার। জীবনে কখনো হলিউডের কোনো নায়িকাকে গিয়ে বলিও তুমি আমার আমি তোমার, একটা ছাড়া দাঁত ফেলে দেবো। বাস্তব না বাস্তব? হ্যাঁ? আমার দোস্ত কইব মোস্তাক ভাই, কইব মোস্তাক ভাই আপনি এই ওয়াজ কেমনে করলেন? কি ভাই, কোনটাতে কি বলতে হবে এটাও ভুলে গেছে, কারে কি কইতে হবে এটাও ভুলে গেছে। ওটা কেন বলতে হবে? তুমেরা মাইতেরা, তুমেরা মাইতেরা, তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার। আমি নামাজে দাঁড়িয়ে বলবো তুমি আমার, রব উপর থেকে বলবেন তুমি আমার। আমি রোজা রেখে বলবো তুমি আমার, রব উপর থেকে বলবেন তুমি আমার। কি আমি আল্লাহর ঘরে চতুর্দিকে ঘুরে ঘুরে বলবো তুমেরা তুমেরা তুমেরা।
তু মেরা, তু মেরা, তু মেরা। রব বলবেন তু মেরা, তু মেরা, তু মেরা, जो तू मेरा तो सब मेरा, ज़मीं मेरी फलक मेरा, जो तू नहीं मेरा तू कोई शई नहीं मेरी। তুমি আমার, আমি তোমার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কতবার পড়া দরকার, কতবার পড়া দরকার, প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে পড়া উচিত, যেন হাশরের ময়দানে গিয়ে পস্তাতে না হয়, আয় কেন করলাম না, হায় কেন করলাম না। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হায়, এ জীবনের জন্য কেন কিছু পাঠালাম না, এ জীবনের জন্য কেন কিছু পাঠালাম না। বলেন বলেন বলেন, এ জীবনের জন্য কেন কিছু পাঠালাম না। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন, হায় কেন পাঠালাম না, এ জীবনের জন্য কেন কিছু পাঠালাম না। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, হায় কেন করলাম না। বলেন বলেন বলেন। যখন হাসপাতালে ক্যান্সার হয়ে শোয়া দিবে তখন কি বলবো? হায় কেন নামাজ পড়লাম না। প্যারালাইসিস বানায় শোয়া দিবে তখন বলবো হায় কেন নামাজ পড়লাম না। ক্যান্সার বানায় দিবে, হায় কেন রোজাগুলো রাখলাম না। বাস্তব না বাস্তব? নিয়ত করেন রোজা রাখবো তো ইনশাল্লাহ। তাহলে আর মাত্র 15 দিন, আর মাত্র 15 দিন রমজানের শুভ দিন, আর মাত্র 15 দিন। দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। কিয়াম মানে কি? তারাবির নামাজ পড়া। আবার কি বুঝছে কি লয়ে বাজছে কি জানে। দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। কিয়াম মানে তারাবি, তারাবি মানে বিশ্বাঘাত, তারাবি মানে ধীরে ধীরে। সুবহানাল্লাহ। তারাবি মানে কি? এবার পুরস্কার, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবা, ঈমানের সাথে সওয়াবের আশা রাখবা, ঈমানের সাথে সওয়াবের আশা রাখবা। যাও কথা দিলাম, গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আগের সব সাফ। ওমান কামা ঈমানান ওয়া ইহতিসাবা, ঈমানের সাথে সওয়াবের আশা তারাবির নামাজ পড়বা, গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আগের সব গুনাহ মাফ। কয় ডিগ্রি পাইছেন? এবার 3 নাম্বার, মান কামা লাইলাতুল কদরে ঈমানান ওয়া ইহতিসাবা গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, লাইলাতুল কদরে যে দাঁড়াবা, যাও পেছনের সব মাফ।
কয় ডিগ্রি হয়েছে? বাহ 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 বাহ। এবার ঈদের নামাজে ছুটে আসো, ঈদের নামাজে পুরস্কার লইয়া যাও। কি ভাই, পড়বো তো নামাজ, রাখবো তো রোজা ইনশাআল্লাহ। এরপরে কি করবেন? রমজানে বেশি বেশি তেলাওয়াত করব, বেশি বেশি কি করব? যদি কোরআন শরীফ পড়তে না পারেন সূরা ইখলাস পড়েন 100 বার, সুবহানাল্লাহ। এভাবে পড়তে থাকেন, একটা তাসবিহ নিয়ে এভাবে পড়তে থাকেন। তাসবিহ আছে? আছে তাসবিহ? 20-এর নিচে কার কাছে তাসবিহ আছে? হাত তোলেন। তোমার বয়স কত? আল্লাহ তুমি আমার ইজ্জত রাখছো, আলহামদুলিল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। কি এই তাসবিহ আছে না? এবার ফজরের পরে পরে, ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে যখন সুযোগ পান, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। পড়ব তো? যদি শায়েখ সুদাইসি তিনিও যদি 30 মিনিট কোরআনে কারীম পড়েন, যদি ইমাম আজম আবু হানিফা তিনিও যদি কোরআনে কারীম 30 পারা পড়েন, আপনি যদি আপনার এই কোন থানা গোলাপগঞ্জের কুড়ে ঘরে বসে বসে যদি 30 মিনিট সূরা ইখলাস পড়েন, তাদেরকে যেই নেকি দিবে আপনাকেও সেই নেকি দিবে। তাহলে আপনি আমি যারা কোরআন শরীফ পড়তে পারলাম না, আপনি সূরা ইখলাস পড়ি না কেন? পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? এরপরে কি করবেন? চারটা জিনিস বেশি বেশি করে করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। এই কালেমাটা বেশি বেশি পড়বেন রমজানে, মনে থাকবে? এরপরে কি করবেন? দুস্থদেরকে, অসহায়দেরকে ইফতার করাবেন। এটা সবচেয়ে সুন্দর সিস্টেম হলো এক বস্তা সোনাবুট কিনবেন, এক বস্তা সোনাবুট কিনে আপনার নিকটতম বোর্ডিংওয়ালা কোনো মাদ্রাসায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলে কেমন হবে বুদ্ধিটা? এক প্যাকেট খেজুর কিনবেন, বোর্ডিংওয়ালা কোনো মাদ্রাসায় দিয়ে বলবেন, হুজুর ছাত্রদেরকে ইফতার করাবেন। মান ফাত্তারা সায়মা, যে কোনো রোজাদারকে ইফতার করাইলো, ফালাহু আজরু মান সাম, যার যে রোজা রাখলো তার যে পুরস্কার, আপনারও সেই পুরস্কার।
এই পরামর্শটা কেমন হবে?
খুব ভালো,
সারা বাংলাদেশের জন্য বলি, সারা পৃথিবীতে যারা আছেন যত মুসলমান, এই মুহূর্তে যত লক্ষ মুসলমান ইউটিউবের বরকতে লাইভে সারা দুনিয়া থেকে বয়ান শুনছেন, আপনাকে বলছি, আপনার যদি সুযোগ থাকে এক বস্তা সোনাবুট কিনে বাংলাদেশের যে কোনো মাদ্রাসা দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো বোর্ডিংয়ের মাদ্রাসা, কওমি মাদ্রাসাগুলোতে এক বস্তা চনাবুট, এক বস্তা খেজুর, এক বস্তা চাল, ফলাউট চাল, আকনির এক বস্তা চাল আপনি দিয়ে দিবেন। দিয়ে ওই মাদ্রাসাতে ইফতার করাতে বলবেন, ইনশাআল্লাহ এই হাদিসের মেজদাক আপনি হয়ে যাবেন। এটা কি আপনাদের জন্য খুব বেশি কষ্টকর হবে? হ্যাঁ, আমেরিকা থেকে যদি এক বস্তা চাল দেন বেশি কষ্ট হবে? আমার কাছে আলহামদুলিল্লাহ অনেকগুলো মাদ্রাসা আছে, যদি আপনারা এই বেশি করে দিতে থাকেন আমরা সব মাদ্রাসাগুলোতে বিতরণ করে দিব। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। হুজুর এই বুদ্ধিটা কেমন?
খুব ভালো, ওনার জন্য সঠিক জায়গায় গেল।
আপনার ইফতারটা ইফতার পার্টি দিবেন না, এভাবে ইফতারের সওয়াব নেবেন। আর যদি সামাজিক কারণে ইফতার পার্টি দ্বিতীয় হয় তো দেন, ইফতার পার্টি দেন, বেরোজগারি খাক, বুঝেন নাই? কারণ ওই বেচারা ইফতার রোজা না রাখে এক গুণা করলে ইফতার না করে কি কাফের হবে? ওই বেচারার একটা সুযোগ করে দেন। লেকিন আপনার ফ্রেশ সওয়াব হলো না, আপনার ফ্রেশ সওয়াব আপনি কোনো বোর্ডিংয়ে এক বস্তা চাল দিয়ে দিবেন, এক বস্তা চনাবুট দিয়ে দিবেন, এক বস্তা চিনি দিয়ে, আপনি এক বস্তা পারেন না 5 কিলো চিনি দেন, আপনি একটা ট্যাঙ্ক দিয়ে দেন, তাও পারেন না 10টা লেবু কিনে দিয়ে দেন, তাও পারেন না 10 প্যাকেট, আরে 1 কিলো ফার্মের মুরগি, সাদা মুরগি কিনে কোনো মানুষের দিয়ে দেন, হুজুর এটা দিয়ে বাচ্চাদেরকে ইফতার করায় দিন, কেমন হবে ইনশাআল্লাহ বলেন? যদি এই সিলসিলা সারা বাংলাদেশে চালু হয় তো কেমন হবে? আল্লাহ তৌফিক দান করেন। কোনোদিন মাদ্রাসায় গিয়ে, আপনাদের কাছের মাদ্রাসায় গিয়ে বলবেন হুজুর আজকে সাহারিটা আমি খাওয়াবো। যদি রান্না করতে না পারেন ওদেরকে রান্না করতে দেন, ওরাই রান্না করবে, ওরাই ওখানে খেয়ে নিক। আল্লাহ আমাদেরকে বাংলাদেশের জন্য এই সুবিধা, পৃথিবীর আর কোথাও এই সুবিধাটা নাই। বাস্তব না বাস্তব বলেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে রোজার হক আদায় করবো তো ইনশাআল্লাহ। রমজান মাস সামনে, রমজান মাসে রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আখেরি ফরিয়াদ আপনাদের কাছে, যদি সুযোগ থাকে 3 দিন 40 দিন আল্লাহ রাস্তায় সময় লাগাবেন, কিন্তু এ গ্রুপের সাথে যাবেন, আবার বি গ্রুপের সাথে যাবেন না। দেখেন এতে আলেম বলেন, কোন গ্রুপের সাথে যাবেন? আসলেই জামাত আসলেই জিজ্ঞেস করবেন আপনি এ গ্রুপ না বি গ্রুপ। বি গ্রুপ হলে আবার সমস্যা, সমস্যা আছে না নাই?
বাতিল করো।
আর এরপরে আপনাদের কাছে ফরিয়াদ, ছেলে হোক মেয়ে হোক দিন শিখাবেন, বলেন ইনশাআল্লাহ বলেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আল্লাহ এই মজলিসটাকে কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাদের কতগুলো